আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শকবিন্দু, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিসের চারা গাছ। এগুলো হচ্ছে দর্শকবিন্দু মালতার চারা গাছ। দেখেন একটা গাছে কি পরিমাণ মালতা ধরে আছে। দেখেন দুই পিস মালতা ধরে আছে। মালতাগুলো কেবল গুটি বের হয়েছে দর্শকবিন্দু। এগুলো সাইজ 8 থেকে 900 গ্রাম পর্যন্ত হবে। দর্শক, চারা গাছগুলো দেখেন, উচ্চতা দেখেন 7 থেকে 8 ফিট। আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম চারা গাছ পাবেন এবং প্রত্যেকটা চারা গাছে প্রায় এরকম ফল ধরে আছে। দর্শক, এখানে একটা গাছে দেখেন 3-4টা করে অবশ্যই ফল ধরে আছে। দর্শক, এই চারা গাছগুলো মূল্য খুবই সীমিত এবং এগুলো হচ্ছে দর্শকবিন্দু ভিয়েতনামি মালতা। আমাদের কাছে চায়না মালতা, ভিয়েতনামি মালতা, সকল ধরনের মালতা চারা গাছগুলো পাবেন। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ, আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে হিউজ পরিমাণ চারা গাছ আছে। সকল ধরনের দেশি বিদেশি ফলের চারা গাছ আছে, ফল সহ চারা গাছ আছে, ফল ছাড়া চারা গাছ আছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কত সুন্দর। দেখেন মালতা ধরে আছে এখানে। এই যে দর্শক মালতা দেখেন। দর্শক বন্ধু, আপনারা এখন এসব চারা গাছগুলো লাগাতে পারেন, কারণ এখন হচ্ছে বর্ষার মৌসুম। দর্শক, বর্ষার মৌসুমে চারা গাছগুলো লাগালে একটা চারা গাছও দর্শক বিন্দু নষ্ট হবে না, একটা চারা গাছও মারা যাবে না। দর্শক, আপনারা এখন এই চারা গাছগুলো নিঃসন্দেহে লাগাতে পারেন। চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত। আমরা স্বল্প মূল্যে চারা গাছগুলো দিয়ে থাকি। আমরা চাইলে বাসা বাড়ির ছাদে, কাটার ড্রামে, এবং কেউ যদি চান আমরা বাগান করব, আপনারা করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। চারা গাছগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই সব চারা গাছ দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিয়ে থাকি খুব যত্ন সহকারে। দর্শক, এবং আমাদের কাছে পাইকারি খুচরা সব ধরনের চারা গাছে বিক্রয় করা হয়, পাইকারি বিক্রয় করা হয়, খুচরা বিক্রি করা হয়। আপনারা চাইলে নিতে পারেন। এই যে দর্শক দেখেন,
এই যে ফল বুটে দেওয়া আছে, দেখ।
এই যে ধরে আছে। দর্শক, এই যে এই গাছগুলো দেখেন, ফলগুলো কেটে দেওয়া হয়েছে দর্শক, কারণ এই গাছগুলো সামনের বছর বিক্রি করা হবে আরও বড় করে। সামনের বছর অনেক ফল আসবে, তখন একবারে বিক্রয় করা হবে। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।